রূপালি গিটার ফেলে একদিন চলে যাব দূরে, বহু দূরে।
বাংলাদেশের সঙ্গীত আকাশে যে নামটা চিরকাল জ্বলজ্বল করবে, আইয়ুব বাচ্চু, এবি। তার গিটার ছোঁয়া, কণ্ঠের জাদু আর অমর গানগুলো আজও ভক্তদের মনে আগুন জ্বালায়। আঠারো অক্টোবর দিনটি এলেই যেন হৃদয়ে বাজে সেই সুর, সেই তুমি কেন এত অচেনা হলে,
কেন এত অচেনা হলে, সেই আমি কেন তোমাকে দুঃখ দিলে, কেমন করে এত অচেনা হলে তুমি।
সেই গিটার জাদুঘরের সপ্তম মৃত্যুবার্ষিকী। সাত বছর আগে উড়ে এসেছিল সেই খবর, দেশের রক সঙ্গীত হারিয়েছে তার উজ্জ্বলতম নক্ষত্রকে। ভক্তরা কেউ ছুটে গিয়েছিলেন হাসপাতালে, কেউ শহীদ মিনারে, কেউ চট্টগ্রামের সেই মাটিতে যেখানে চিরনিদ্রায় শায়িত রয়েছেন আইয়ুব বাচ্চু।
কিন্তু সত্যি সত্যি যখন টিভি স্কুলে দেখলাম যে উনি নেই, এটা আসলে প্রকাশ করতে পারছি না আসলে কতটুকু কষ্ট।
তার এই চলে যাওয়াটা আমরা তার ভক্তরা মেনে নিতে পারছি না, তাই আজকে এখানে শ্রদ্ধা দেওয়ার জন্য আসছি।
হয়ে গেছে, তার জন্য অনেক কান্না পাচ্ছে, আমরা তা মেনে নিতে পারছি।
দু হাজার কুড়ি সালে যাত্রা শুরু করা আইয়ুব বাচ্চু ফাউন্ডেশন এবছর নয় জুলাই আনুষ্ঠানিকভাবে নিবন্ধিত হয়েছে। চেয়ারম্যান ও স্ত্রী ফেরদৌস আক্তার বললেন, বাচ্চুর স্বপ্ন পূরণ করতে পারলেই আমি নিজেকে সার্থক মনে করব, কিন্তু সেই স্বপ্ন বাস্তবায়নে পৃষ্ঠপোষকতা খুব জরুরি। শনিবার সন্ধ্যায় ঢাকার মগবাজারের এক কনভেনশন সেন্টারে ফাউন্ডেশনের আয়োজনে অনুষ্ঠিত দোয়া মাহফিল ও স্মরণসভা। এখানে উপস্থিত ছিলেন দেশের জনপ্রিয় ব্যান্ড শিল্পী, সহযোদ্ধা সঙ্গীত শিল্পী ও পরিবারের সদস্যরা।
এই ফাউন্ডেশনটার অনেকগুলো মোটো আছে। জাস্ট বাচ্চু তো অ্যাজ এ হিউম্যান বিইং একটা ইনস্টিটিউটের মতন, ও তো শুধু গান গাইতো না, অনেক কিছুই করতো। তো ওর সব কিছু তো আর আমাকে বলা সম্ভব না কিংবা কিছু না। ফাউন্ডেশনটার দ্বারা আমরা বাচ্চুর গান, ওখানে জাস্ট খালি মিউজিক যে হবে তা না, ওখানে বাচ্চুর মিউজিক নিয়ে চর্চা হবে, অনেকে এসে গান গাইতে পারবে, জাস্ট একটা হাবের মতন যেটা ইন্টারন্যাশনালি হয় সেরকমই আমাদের ইয়ে। এখন সব তো আর বলে বোঝানো এই মুহূর্তে সম্ভব না, অনেক কিছু চেষ্টা করলে ইনশাল্লাহ সব হবে। আমি দাঁড়িয়েছি জন্য আমি যেটা করে সাইনবোর্ড দাঁড়া করাবো তা না, ফাউন্ডেশনটার জন্য আমি কারো কাছে হাত পাতবো না।
অস্ট্রিয়া থেকে যুক্তরাষ্ট্র, দুনিয়ার নানা প্রান্ত থেকে সংগৃহীত আইয়ুব বাচ্চুর পঞ্চাশটিরও বেশি গিটার এখন মগবাজারে তার বাড়িতে যত্নে রাখা আছে। এর মধ্যে কিংবদন্তি ফেন্ডার স্ট্রাটোকাস্টার ও আইবানেস জেম সেভেন্টি সেভেন তার সবচেয়ে প্রিয় ছিল। ফাউন্ডেশন চাইছে এগুলো নিয়ে গড়ে তুলতে এক অনন্য আইয়ুব বাচ্চু মিউজিয়াম ও মিউজিক্যাল ক্যাফে, যেখানে নতুন প্রজন্ম সঙ্গীতের স্বপ্নে ভেসে উঠবে। ফাউন্ডেশনের সেক্রেটারি ও LRB র গিটারিস্ট আবদুল্লাহুল আল মাসুদ বলেন, মিউজিয়ামে শুধু বসের গিটার নয়, থাকবে তার ব্যবহৃত টি শার্ট, ক্যাপ, সানগ্লাস, এমনকি ভার্চুয়াল রিয়েলিটিতে দেখা যাবে তার লাইভ কনসার্টের অভিজ্ঞতা। তিনি আরও যোগ করেন, আমাদের স্বপ্ন দশ কাঠা জায়গায় একটি পূর্ণাঙ্গ মিউজিক্যাল কালচারাল হাব বানানো। সেখানে থাকবে স্টুডিও, মঞ্চায়ন আর ক্যাফে, যেখানে শিল্পীরা পারফর্ম ও রেকর্ড করতে পারবেন। তবে বাস্তবায়নের পথে সবচেয়ে বড় বাধা অর্থনৈতিক পৃষ্ঠপোষকতার অভাব।
আমাদের বস ডিমাইস হওয়ার পরে, মারা যান, তারপরে হচ্ছে একটা কেওস তৈরি হয়ে যায় সব কিছু মিলায়। দেন আমরা সবাই একটু আলাদা আলাদা ইয়ে হয়। ওই সময় কোভিড সিচুয়েশন মনে হয় শুরু হয়েছে, এরকম কিছু একটা ব্যাপার। জুয়েল একটা শো করতো, কপিরাইট অফিসকে নিয়ে একটা শো করতো। ওই শোতে জুয়েল একদিন লাইভে বলছে তার কাছে এভিডেন্স সহ যে আমাদের বসের গান ইন্ডিয়া কপিরাইট করে নিয়ে গেছে।
আইয়ুব বাচ্চুর নিজস্ব স্টুডিও AB Kitchen এ এখনও সংরক্ষিত আছে দুই শতাধিক অপ্রকাশিত গান। এর মধ্যে প্রায় পঁচিশটি গান প্রকাশের উপযোগী, যা সম্পূর্ণ মিক্সড ও মাস্টার্ড করা আছে। আবদুল্লাহুল আল মাসুদ জানান, সব গান বাচ্চু ভাইয়ের নিজের কণ্ঠে, নিজের সুরে, সময় অনুকূলে এলেই সেগুলো একে একে প্রকাশ করব। বছরের শুরুতে প্রকাশিত হয় ইনবক্স নামের একটি গান, যা ভক্তদের মধ্যে ব্যাপক সাড়া ফেলে।
ইনবক্সে ঝিমায় বসে বোকা শব্দের দল।
সম্প্রতি চীনে অনুষ্ঠিত বাংলাদেশ চীন কূটনৈতিক সম্পর্কের পঞ্চাশ বছর উদযাপন অনুষ্ঠানে গিটারিস্ট ইমন চৌধুরী ও অনি হাসান প্রথমবারের মতো একসঙ্গে পারফর্ম করেন। তাদের পরিবেশনায় আইয়ুব বাচ্চুকে জানানো হয় বিশেষ ট্রিবিউট। সেই তুমি ও ঘুমন্ত শহর গান দুটিতে মঞ্চ কেঁপে ওঠে স্মৃতির আবেগে।
ইমন চৌধুরী বলেন, বাচ্চু ভাই আমাদের প্রেরণা, আমাদের সঙ্গীতের আত্মা। আমরা তার কিছু গান ইনস্ট্রুমেন্টের ভার্সনে আনতে চাই, তার প্রতি এটি হবে আমাদের শ্রদ্ধা।
যে বাচ্চু ভাই এতই ভার্সেটাইল, সারা ওয়ার্ল্ডে সব ধরনের মিউজিক উনি বাজাইতে পারে গিটারে। সো আমার একটা ধারণা ছিল যে বাচ্চু ভাইয়ের গিটারটা যদি আমি তুলতে পারি, আমার মনে হয় যে ওয়ার্ল্ডের মোটামুটি অনেক দেশের মিউজিকের জনরাগুলি আমার মানে কাভার হয়ে যাবে আর কি, এরকম একটা অবস্থা।
আইয়ুব বাচ্চু চলে গেছেন, কিন্তু তার সুর এখনও বেঁচে আছে প্রতিটি হৃদয়ে। চলো বদলে যাই বলেছিলেন তিনি, আজও সেই ডাক নতুন প্রজন্মকে সঙ্গীত ভালোবাসতে শেখায়।
রূপালি গিটার ফেলে একদিন চলে যাব দূরে, বহু দূরে।